এটাই হচ্ছে সেই জিনের তৈরি মসজিদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদ হাসান জিহাদ আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও কীরকম হবে সেটা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি চলে যাচ্ছি আমার বন্ধুর সাথে একটি পুরানো, অনেক পুরনো মসজিদে, যে মসজিদটি একটা ভাই একসাথে তৈরি করেছে। এই সাত ভাই আর কেউ নয়, এই সাত ভাই হলো জিন। তো চলুন আমরা ভিতরে যাই। তো এটা হলো মহারাজপুর কেন্দ্রীয় জামে মসজিদ, যার স্থাপিত হয়েছে 893 খ্রিস্টাব্দে। তো আমার সাথে ছিল আমার ফ্রেন্ড অ্যান্ড আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, মানে আমারও ফ্রেন্ড। তো চলুন সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকি। মসজিদের ভিতরটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আসলেই কি এটা মানুষের তৈরি কি জিনের তৈরি, এটা আপনাদেরকে দেখানোর, তুলে ধরার চেষ্টা করব। তো ভিতরে ঢোকার পরে আমি দেখতে পাই এইভাবে রিপেয়ারিংয়ের কাজ চলছে মসজিদে। আর এই কাজগুলো এত সুন্দর নকশা করা আছে যে এটা মানুষের পক্ষে সম্ভব এখন, আগে ছিল না, এই সময়ে এটা এখন সম্ভব। কিন্তু এই যে গম্বুজগুলা দেখতে পাচ্ছি ভিতরে, এটা আমাদের সোনা মসজিদের মতো, অনেকটাই সোনা মসজিদের মতো। তো এই কাজগুলো কিন্তু মানুষের দ্বারা সম্ভব নয়। এখন এই সময় ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে এরকম মসজিদ করা সম্ভব, কিন্তু এত বছর আগে কিন্তু কোনো রকম ডিজিটাল টেকনোলজি ছিল না। আর এত সুন্দর কারিগরির কাজ, যেটা আপনারা দেখে বুঝতে পাচ্ছেন, এই কাজগুলো অনেক পুরনো। মসজিদটা খুব একটা বড় না, মসজিদটা হচ্ছে দুই কাতার বিশিষ্ট, আর দু তিনটা ছিল গেট, আর ছিল দেওয়ালে কিছু কারুকলার কাজ। এই কাজগুলো অনেক সুন্দর। আর মসজিদটার অনেক বয়স হয়ে যাওয়ার কারণে রিপেয়ারিং এর কাজ চলছিল। এই মসজিদ সম্পর্কে আমি মানুষের মুখে অনেক কিছু শুনেছি, তার মধ্যে বলছে সবাই 80% মানুষই বলছে এটা জিনের তৈরি, আর জিনগুলো ছিল সাত ভাই। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা মসজিদটি দেখলে বুঝতে পারবেন এটা কি আসলেই জিনের তৈরি। মসজিদটায় অনেক সুন্দর কারুকলার কাজ করা আছে, এটা ভিতরেও বাইরেও দুই সাইডেই। এবং এই গম্বুজগুলা অনেকটা গম্ভীর, যেটা এত বছর আগে মানুষের দ্বারা অসম্ভব করা। এই দুই কাটার মসজিদের সাথে যোগ লাগিয়ে ওইদিকে বড় করে মসজিদ একসাথে একত্রে করা হয়েছে। আর এত সুন্দর কাজ দেখে আসলে আমার অনেক ভালো লাগলো। চলুন এবার আমরা বাইর সাইডটা একটু দেখে আসি। বাইর সাইডে দেখলে আমরা বুঝতে পারছি এই মসজিদের বয়স। এই মসজিদটির বয়স অনেক। আপনারা তো মসজিদে প্রবেশ করার সময় দেখতে পেয়েছেন মসজিদের স্থাপিত 893 খ্রিস্টাব্দে। তো এই মসজিদটি এবার আমরা ওপর দিকে যাব, যেটা গম্বুজ, তিন গম্বুজ বিশিষ্ট। তো চলুন যাওয়া যাক ওপরের দিকে। তো ওপরের দিকে যাওয়ার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে ফলো দিবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই মসজিদের যিনি মরজিন, তিনি আমাদেরকে এই পথটা দেখিয়ে দিল। তারপরে আমরা আস্তে আস্তে এই গম্বুজগুলোর দিকে এগিয়ে গেলাম। গম্বুজগুলা হাত দেওয়ার পরে বুঝতে পারলাম আসলেই মসজিদটি অনেক শক্তিশালীভাবে তৈরি করা হয়েছে, যেটা এত বছর আগে মানুষের দ্বারা করা সম্ভবই নয়। তারপরে আমারও বিশ্বাস হয়ে গেল যে এটাও ওই সোনা মসজিদের মতোই জিনের তৈরি করা। তো এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।